বেলডাঙ্গা কবুতর হাটে কিন্তু অনেক ভিড় হয়, তার কারণ এখানকার যে কবুতরগুলো কবুতরগুলো কিন্তু অনেক ভালো আর অনেক দমের হয়। এর জন্য কিন্তু দেখেন অনেকজন এসেছে কবুতর কেনার জন্যে।
করছে। ছাড়ো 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 ছাড়ো।
খেলা আছে। দাদা কিন্তু এখানে আরও দুটো পাখি দেখাচ্ছে, এ দুটো হচ্ছে গোল্ডেন ফিশ। পাখি দুটো দেখতে খুবই সুন্দর।
ছাব্বিশশো টাকা জোড়া। শুধুমাত্র আপনার চ্যানেল থেকে আজকে যদি আসে তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবে, একুশশো টাকাই লাগবে।
এই পাখি দুটোর দাম হচ্ছে একুশশো টাকা, একদমই কম দাম। আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। স্ক্রিনের উপর নম্বর দেওয়া আছে, আপনারা কল করে নেবেন। হয়তো নিচে খেলা দেখা দেখিয়েছে আর হয়তো কবুতরটা ছাড়া পেয়ে গেছে, কিন্তু ওপরে ফ্লাই করছে। আর দেখেন সবাই কিন্তু কবুতর দিচ্ছে। সাদা কবুতরটা কাকা দাম রেখেছে সাড়ে তিনশো টাকা। কবুতরটা কিন্তু অনেক সুন্দর কবুতর। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এসেছি মুর্শিদাবাদ বেলডাঙ্গা কবুতর হাটে। বেলডাঙ্গা হাটে কী কী কবুতর পাওয়া যায় এই ভিডিওতে আপনাকে দেখাবো। এখানে যে কবুতরগুলো পাওয়া যায় অনেক ভালো আর খুব সুন্দর সুন্দর কবুতর। চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই। আমরা বেলডাঙ্গাতে এসেছি সকালবেলা, এখন বাজে হচ্ছে আটটা। আর দেখেন হাটে কিন্তু অনেক ভিড় আর অনেক সুন্দর সুন্দর কবুতর এসেছে। এখানে যেসব কবুতরগুলো সেল করা হয় সব কিন্তু পায়ে দড়ি বেঁধে নিচেই খেলা দেখানো হয়, তারপরে কিন্তু কবুতরগুলো সেল করা হয়। দেখেন এদিকে কিন্তু খেলা দেখাচ্ছে। আর এখানে কবুতর বাদে আরও অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনারা এত ভিড় দেখছেন, এখানে সব কিন্তু কবুতর লাভার। কেউ এসছে কবুতর কিনতে আর কেউ এসছে কবুতর বিক্রি করতে। বেশিরভাগই কিন্তু কবুতর কিনতে এসছে। দেখেন, চলেন কী কী পাওয়া যায় সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। এখানকার কবুতরগুলো দেখবো আর কবুতরের কেমন দাম সেটাও আপনাদেরকে বলবো। আর যদি আমাদের কবুতর পছন্দ হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে কিছু কবুতর কিনে নিয়ে যাব। চলেন ঘুরে আপনাদেরকে কবুতরগুলো দেখাই। হাটে আসার সাথে সাথে কিন্তু দেখেন আমরা এই কবুতরটা পছন্দ করেছি আর আমরা কিন্তু এটা কিনে নিয়েছি। এই কাকার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে খাঁচার ভিতরে। কবুতরগুলো একবার আপনাদেরকে দেখাই। খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে একদম দেশি কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে কিন্তু আমরা একটা কবুতর পছন্দ করেছি। দেখেন এটা হচ্ছে মুষ্টি কালার।
বেরিয়ে গেছি
কি হয়েছে কি হয়েছে
কি আছে?
কথা কবা তারপর হবে ভালো। কটকট কে ধন বিল বানাল কত ভিডিও ওরা করছে। ছাড়ো ছাড়ো
খেলা আছে।
ছাড়ো।
আমরা এখানে যে মুষ্টি কবুতরটা পছন্দ করেছি দেখেন এটা কিন্তু আপনাদেরকে দড়ি বেঁধে খেলা দেখানো হলো। কবুতরটা কিন্তু অনেক সুন্দর কবুতর। তুই নিবে এটা? হ্যাঁ, এর দাম কত আছে এটার? এই কবুতরটা ছশো টাকা দাম, একদমই অল্প দাম। এখানে আমরা আরেকটা কবুতর পছন্দ করেছি, এটা আমরা খেলা দেখব। পায়ে দড়ি বাঁধার পর দেখবো যে কবুতরটা নিচেই খেলা দেয় নাকি। আমরা এখন এই কবুতরটার খেলা দেখব।
চারশো টাকা আছে দেখো, হলে একশো টাকা গাড়ি ভাড়া বাড়ি যাবো। চ তাহলে চ।
আমাদের কবুতর এখন পায়ে দড়ি বাঁধা হলো। দেখেন এবার আমাদের দেখা বলা যে নিচেই ডিগবাজি দেয় নাকি না, খেলা নেই মনে হচ্ছে। এই কবুতরটার কিন্তু খেলা আছে, হয়তো ভয় পেয়ে এর জন্য খেলা দিল না। তো আমরা কিন্তু আরও কবুতর এখানে দেখছি, যদি আমাদের পছন্দ হয় তাহলে কিন্তু আমরা নিয়ে নিব। দেখেন আমরা কিন্তু সর্বপ্রথমে এই মুশকিটা পছন্দ করেছিলাম, আর এটা কিন্তু পায়ে দড়ি বেঁধে নিচেই খেলা দিয়েছিল।
চ তাহলে চ
এটার দাম আমরা চারশো টাকা দিয়েছি, কাকা বলছে যে পাঁচশো টাকা।
চল।
এখানে কিন্তু একটা কাকা খুব সহিতে কিন্তু কবুতর নিয়ে এসছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। চলেন দুই একটা আপনাদেরকে দেখাই, আর এখান থেকে আমরা কবুতর দেখবো, যদি আমাদের পছন্দ হয় তাহলে কিন্তু আমরা একটা কবুতর নিব।
কিরম দামে কবিতর?
আমরা এখানে একটা আবলুক মুশকি দেখেছি, এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর। এই কবুতরটা যদি দেশে হতো তাহলে কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করতাম। আরও খোপে কিন্তু সুন্দর সুন্দর কবুতর আছে। কাকা কিন্তু আমাদের দুটো কবুতর দেখিয়েছে, বলছে যে এই কবুতর দুটো নাকি অনেক ভালো। কবুতর দুটো আমরা এখন দেখবো। কি হ্যাঁ তাহলে তো ব্যাগ একটা হচ্ছে পুরো সাদা আর একটা হচ্ছে তোমার ছিটে মাদি নাই নিবে এটা তুই? ভারী পায়রা মনে হচ্ছে রে, ওরা তাই বললে মনে হয় না। হ্যাঁ ভারী নাই। আমরা কিন্তু এই খোপ থেকে একটা কবুতর দেখার পর পছন্দ করেছি। সাদা কবুতরটা কাকা দাম রেখেছে সাড়ে তিনশো টাকা। কবুতরটা কিন্তু অনেক সুন্দর কবুতর। এখানে এই কাকা যে কবুতরগুলো সেল করে, কাকার ঘরের কবুতর, এখানে কিন্তু অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। আপনারা যদি কেউ আসেন তাহলে কিন্তু এখান থেকে কবুতর কিনতে পারেন। আমরা আরেকটা কাকার কাছে এসেছি, কাকার কাছে আমরা কিছু কবুতর দেখবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে একদম পিওর দেশি কবুতর, আর অনেক সুন্দর সুন্দর কবুতর দেখেন।
কিরম দাম আছে এটা?
এখান থেকে আমরা আরেকটা কবুতর পছন্দ করেছি, দেখেন কবুতরটা ঘাটটা টাল আছে, এর জন্য আমরা কিন্তু কবুতরটা নিলাম না। কবুতরটা কিন্তু অনেক ভালো কবুতর। আমরা এখান থেকে কিছু বাচ্চা পছন্দ করেছি, আমরা সেই বাচ্চাগুলো নিয়েছি। আপনাদেরকে বাচ্চাগুলো আমি দেখাচ্ছি একদম কম দামে। একটা ছিটে বাচ্চা দেখেন, এটা কিন্তু ছিটে বাচ্চা, এটা হচ্ছে সবুজগুলা। না আমাদের সামনে এখন আপনারা যে কাকাকে দেখতে পাচ্ছেন, এই কাকার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। এই কাকা কিন্তু যেসব কবুতরগুলো সেল করে পায়ে দড়ি বেঁধে নিচে খেলা দেখায়, তারপরে কিন্তু কবুতরগুলো সেল করে।
খেলা দেখ তো, খেলা দেখ, খেলা দেখ, খেলা দেখ আগে।
এখানে কিন্তু আমরা একটা কবুতর পছন্দ করেছি, আবলুক
আরে মদ্দামেদি সব নেবো, নে তো তুই খেলাটা একবার দেখ তো।
কবুতরটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর।
ফেললো না রে।
সাড়ে তিনশো বলছি, তিনশো দেবো।
এখানে একটা ভাই কবুতর সেল করছে, আর যে কবুতরগুলো সেল করছে নিচেই খেলা দেখাচ্ছে দড়ি বেঁধে। আমরা একটু দেখবো কেমন খেলা দেয় কবুতরগুলো। ছাড়ো একটু উপরে ছাড়ো। খেলা নেই নাকি এটার? এই খাঁচার ভিতরে কিন্তু অনেক কবুতর ছিল, আর অনেক সুন্দর সুন্দর কবুতর। কবুতরগুলো কিন্তু সব সেল হয়ে গেছে দেখেন। আর অল্প কিছু কবুতর আছে একদম। এখানে কিন্তু একটা কাকা টোটো করে কিন্তু অনেক কবুতর নিয়ে এসেছে দেখেন। আর এখানে কিন্তু দেখে মনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। কবুতরগুলো নামাক, তারপর আমরা কবুতরগুলো দেখবো। টোটো করে কবুতর নিয়ে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অনেক ভিড় হয়ে গেছে। এখন কিন্তু উপর থেকে একটা একটা করে খাঁচা এখন নামাচ্ছে নিচেই। খাঁচাগুলো নামানো হয়ে গেলে তারপরে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। টোটো গাড়ি থেকে সব মাল নামিয়ে খুব সুন্দর করে সেট আপ করেছে। চলেন কবুতরগুলো একবার আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে বিদেশি কবুতর, হালকা কষ আছে কিন্তু সুন্দর আছে কবুতরগুলো। এই খাঁচাটার ভিতরে দুটো কালসে আছে, এর মধ্যে মোটামুটি কবুতরগুলো ভালো। এই ছাদ দিকে খেলা নাকি? এখানে কিন্তু একটা কবুতর ছেড়ে দিয়েছে দেখেন, ও কিন্তু ওপরে ফ্লাই করছে। আর দেখেন সবাই কিন্তু কবুতর দিচ্ছে। দেখেন কবুতরটা কিন্তু ফ্লাই করে আবার কিন্তু এখানেই বসছে দেখেন। আর সবাই কিন্তু নিচ থেকে উড়ে দিচ্ছে যাতে কবুতরটা পালিয়ে যায়। দেখেন আবার কিন্তু দুটো কবুতর হয়ে গেছে ওপরে। হয়তো নিচে খেলা দেখাতে গিয়েছে, আর হয়তো কবুতরটা ছাড়া পেয়ে গেছে। বেলডাঙ্গা হাট থেকে দুটো কবুতর ছুটে গিয়েছে দেখেন। কবুতর দুটো কিন্তু খুব সুন্দর ফ্লাই করছে। জানি না কবুতর দুটো এখানে নামবে নাকি। মোটামুটি কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে প্রায় ফ্লাই করছে দেখেন একদম নিচে নিচে।
তাকে ধরে হলো এই মদ্দারা খুব চালাক চোদা।
ওই দেখ
ওদা ধরেছে, একটাকে ধরেছে, একটাকে ধরেছে, একটাকে ধরেছে।
সাদারাকে সাদারা মরে যাচ্ছিল না, দুটো কবুতর ছুটে গিয়েছিল। ওই সামনে ছাদের মধ্যে একটা কবুতর ধরেছে সাদারা, আর একটা কিন্তু উপরে ফ্লাই করছে। এখানে কিন্তু তিনটে ঝাঁকা আছে, তিনটে ঝাঁকার মধ্যে কিন্তু অনেক কবুতর আছে। এক জোড়া কবুতরের সাড়ে তিনশো, একদম সেল আর খুবই কম দাম। কাছ থেকে কবুতরগুলো একবার আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন। এটা হচ্ছে প্রথম খাঁচা, আরও ওদিকে দুটো খাঁচা আছে, দেখা একবার। এখান থেকে এক পেয়ার কবুতর নিলে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর কবুতর, এগুলো হচ্ছে সব পিওর দেশি কবুতর। এটা হচ্ছে তিন নম্বর খাঁচা, তিন নম্বর খাঁচার কবুতরগুলো একবার আপনাদেরকে দেখাই। এই খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে এগুলো অতটা ভালো নয়, এর আগে যেগুলো ছিল এগুলো অনেক ভালো। খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে এক পেয়ার কবুতরের দাম মাত্র তিনশো টাকা, একদমই কম দাম। এখানে কিন্তু কবুতর পাবেন। কবুতর রাখার জন্য আরেকটা জিনিস হচ্ছে যে খোপ। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খোপ পাওয়া যায়, এগুলো কিন্তু একদম নিজে হাতে তৈরি করা। এখানে যে খোপগুলো পাওয়া যায় দরজাগুলো কিন্তু অনেক সুন্দর, আর খোপের ভিতরে সাইজটা কিন্তু অনেকটা বড়। এই খোপগুলো কিন্তু বাড়িতে নিজে হাতে তৈরি করেছে আর অনেক সুন্দর। আমাদের সামনে যে খোপটা দেখতে পাচ্ছেন এই খোপটার ভিতরে বারো জোড়া কবুতর রাখতে পারবেন। এই খোপটার দাম হচ্ছে বাইশশো টাকা। আপনারা যদি কেউ খোপ নিতে চান এখানে কিন্তু আসতে পারেন। আমরা এখন আরেকটা কাকার কাছে এসেছি। এই কাকার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। দেখেন খাঁচার ভিতরে যে কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। হ্যাঁ,
জিরিয়া মদ্দা নিচ্ছি, ঠিক আছে, তুই বাবানের ছেলেকে ফিট করবি।
কবুতরগুলো কিন্তু দেখতে সুন্দর, দেখে মনে হচ্ছে কিন্তু কবুতরগুলো ভালো হবে। দেখেন এখানে কিন্তু আরও অনেক কিন্তু কবুতর আছে, সাদা আছে, ছিটে আছে।
থেকে তুই যা দি কোপাবি।
এখানে এই কাকার কাছে এক জোড়া বিস্কুট কালার কবুতর আছে। কবুতর দুটো কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন কবুতর দুটো দেখতে কিন্তু খুবই সুন্দর। কবুতর দুটোর দাম রেখেছে ছশো টাকা, একদমই অল্প দাম। এখানে কিছু লটকা কবুতর আছে, আর কবুতরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন একবার, পুরো হোয়াইট কবুতর আর খুবই সুন্দর। আমরা এখন আরেকটা কাকার কাছে এসেছি। কাকা কবুতরের যে পায়ে রিং, ডিম, এগুলো কিন্তু একদম কম দামে সেল করে থাকে। কাছ থেকে একবার আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বেলডাঙ্গা কবুতর হাটে কিন্তু অনেক ভিড় হয়, তার কারণ এখানকার যে কবুতরগুলো কবুতরগুলো কিন্তু অনেক ভালো আর অনেক দমের হয়। এর জন্য কিন্তু দেখেন অনেকজন এসেছে কবুতর কেনার জন্যে। আজকে কিন্তু বেলডাঙ্গা হাটে অনেক ভিড়। আপনাদেরকে যতটা পেরেছি কবুতরগুলো দেখানোর চেষ্টা করেছি। এবার দেখাবো কিছু শৌখিন পাখি যেগুলো দেখতে অনেক সুন্দর। তো চলেন যাওয়া যাক। আমাদের সামনে কিছু সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে, আর কী কী পাখির কালেকশন আছে চলেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। এই দাদার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশানের পাখি আছে। আমি এই দাদার নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখবো, আপনারা যদি কেউ পাখি কিনতে চান তাহলে কিন্তু এই দাদার কাছে চলে আসবেন। চলেন আপনাদেরকে পাখিগুলো একবার দেখাই, আর পাখিগুলোর নামটা আমি বলে দিচ্ছি। আমাদের সামনে এখন যে পাখি দুটো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিস্কুট কোকাটেল। এ দুটোর দাম আছে, এক জোড়া পাখির দাম আছে দু হাজার টাকা। আজকের হাটে এক জোড়া পাখির দাম আছে দু হাজার টাকা। পাখি দুটো কিন্তু দেখতে অনেক সুন্দর। হয়তো সামনের সপ্তাহে দাম বাড়তে পারে, আবার কমেও যেতে পারে। যেভাবে দাম থাকবে সেভাবে দাম নেওয়া হবে আপনাদের সাথে। এই খাঁচার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বদ্যি আছে। এগুলো এক পেয়ার চারশো টাকা, একদমই কম দাম। এখানে যে বদ্যিগুলো আছে এগুলো হচ্ছে একদম সেমি অ্যাডাল্ট, দেখেন খুব সুন্দর দেখতে এগুলো। এই খাঁচার ভিতরে কিছু হোয়াইট ফিন্স আছে, এগুলো জোড়া হচ্ছে পাঁচশো টাকা। পাখি দুটো দেখতে খুবই সুন্দর, এক পেয়ারের দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই খাঁচার ভিতরে এক পাট ম্যাঙ্গো লাভবার্ড আছে, এ দুটো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন একবার ওই সাইডটাতে আছে। এ দুটো হচ্ছে এক পেয়ার হাজার টাকা। এই খাঁচার ভিতরে দুটো ফিশার লাভবার্ড আছে, দেখেন পাখি দুটো দেখতে খুবই সুন্দর। এ দুটোর দাম কত আছে? এই পাখি দুটোর দাম আছে হচ্ছে ষোলোশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার। আপনারা নিয়ে গেলে কিন্তু ডিম বাচ্চা হবে। দাদা কিন্তু এখানে আরও দুটো পাখি দেখাচ্ছে, এ দুটো হচ্ছে গোল্ডেন ফিশ। পাখি দুটো দেখতে খুবই সুন্দর, পাখি দুটো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন
সজল।
খাঁচার ভিতরে আছে, যতটা ভালো পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাখি দুটোর দামটা আমরা একটু জেনে নেবো। পাখি এই পাখি দুটোর দাম কত?
ছাব্বিশশো টাকা জোড়া। আপনার শুধুমাত্র আপনার চ্যানেল থেকে আজকে যদি আসে তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবে, একুশশো টাকাই লাগবে।
এই পাখি দুটো কত? একুশ। এই পাখি দুটোর দাম হচ্ছে একুশশো টাকা, একদমই কম দাম। আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। স্ক্রিনের উপর নম্বর দেওয়া আছে, আপনারা কল করে নেবেন। আপনাদেরকে এখানকার পাখিগুলো দেখালাম, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আপনারা যদি কেউ আসেন এখান থেকে কিনতে পারেন। আমরা এবার একটু দাদার সাথে দাদার নাম্বারটা জেনে নেবো।
Number nine seven four zero two three six eight six seven. অযথা কেউ টিয়া পাখির জন্য প্লিজ ফোন করবেন না। আমরা যা পাখি সেল করি অনলি বিদেশে অথবা ইন্ডিয়ার বাইরেকার।
আপনারা যদি কেউ এখানে পাখি কিনতে আসেন বা এই নম্বরে যদি কল করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি আপনাদেরকে দেখালাম, আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন। এখানে কিন্তু একটা কাকা দেখেন রাজহাঁসের বাচ্চা বিক্রি করছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের বাড়িতে কিন্তু দুটো আছে, আমরা ভেবেছিলাম এখান থেকে দুটো নেবো, যদি হয় কিন্তু আমরা এখান থেকে দুটো নিয়ে যাব।
এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা আছে। বড় খাঁচার ভিতরে কিছু দেশি হাঁসের বাচ্চা আছে, দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে ছোটবেলায়। বেলডাঙ্গা হাটে কবুতরগুলো দেখালাম, আমরা অল্প কিছু কবুতর কিনেছি দেখেন। আপনাদেরকে তো বেলডাঙ্গা হাটে কবুতর দেখালাম আর সুন্দর সুন্দর পাখি দেখালাম। আর আমরা এখন চলে এসেছি রাস্তায়, আর আমরা এখন যাবো বাড়ি। আমাদের বাড়ি যেতে মোটামুটি দু ঘন্টা লাগবে, তো চলেন যাওয়া যাক বাড়িতে। এই ভিডিওটা আপনারা অনেকে দেখছেন, আবার অনেকে স্কিপ করে চলে গেছেন। বিষয়টা হচ্ছে যে আমরা বেলডাঙ্গাহাটে গিয়েছিলাম আগামীকালকে। বেলডাঙ্গা হাটে কিন্তু অনেক ভিড় ছিল, আপনারা দেখেছেন। আমরা যতটা পেরেছি আপনাদেরকে বেলডাঙ্গা হাটের কবুতরগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি কেউ বেলডাঙ্গা হাট থেকে কবুতর কিনতে চান তাহলে কিন্তু কিনতে পারেন, ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। বেলডাঙ্গা হাট সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে শুধু মঙ্গলবারের দিন সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনারা যাবেন হচ্ছে সকাল আটটার দিকে, তাহলে কী হবে, প্রথমের দিকে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। আপনারা কেউ যদি মনে করেন বেলডাঙ্গা হাট থেকে কবুতর কিনবেন তাহলে কিন্তু কিনতে পারেন। তো আপনারা একটা জিনিস দেখে নেবেন, সেটা হচ্ছে যে কবুতরের পায়ে দড়ি বাঁধবেন, তারপর দেখবেন যে নিচেই বাজি দেয় নাকি। বাজি দেওয়া দেখে নিলে কী হবে, আপনাদের কোনো সন্দেহ থাকবে না যে কবুতরটা ভালো না গেদো। আজকের ভিডিওতে এইটুকুনি বলার ছিল। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।